নমস্কার, RIM'S RASOI-এ সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো বাঙালি স্টাইলে ফ্রায়েড রাইস। তার জন্য আমি 500 গ্রাম চাল নিয়ে এটাকে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে দেব। তারপর কড়াইতে 10-12টা গোলমরিচ, 10-12টা সাদা মরিচ, একটা জায়ফলের 4 ভাগের 1 ভাগ আর একটা জয়িত্রীর ফুল নিয়ে 2 মিনিট রোস্ট করে পাউডার বানিয়ে নেব। এবার কড়াইতে 1 টেবিল চামচ তেল আর 1 চা চামচ ঘি গরম করে তাতে কাজু দিয়ে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে কিশমিশগুলো দিয়ে দেব। সব কিছু ভাজা হয়ে গেলে তুলে নেব। ওই তেলের মধ্যেই এবার কুচিয়ে রাখা গাজর দিয়ে নেড়ে চেড়ে ভাজবো। গাজরটা কিছুক্ষণ ভাজা হয়ে এলে কুচনো বিনস দিয়ে দেব। সবজির পরিমাণগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। বিনস আর গাজর ভাজা হয়ে গেলে ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এরপর ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নেব। এবার ভাত বানানোর জন্য একটা পাত্রে জল গরম করতে দিয়েছি, তাতে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এরপর জল ফুটে উঠলে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে যখন ভাতটা 90% হয়ে আসবে তখন নামিয়ে নেব। ভাতগুলো একটা ছাঁকনিতে করে ছেঁকে একটা থালায় তুলে নেব। ভাতগুলো থালায় তুলে নিয়ে একটু মেলে দেব যাতে ভাতগুলো ঠান্ডা হয়ে যায়। এরপর কড়াইতে 1 টেবিল চামচ ঘি গরম করে তাতে দুটো তেজপাতা, 4টে ছোটো এলাচ, 4-5টা লবঙ্গ, এক টুকরো দারচিনি ফোড়ন দিয়ে দিয়েছি। সুন্দর গন্ধ বেরোলে অর্ধেক ভাত দিয়ে দেব তাতে। এরপর ভেজে রাখা কাজু কিশমিশ, সবজি, গুঁড়ো করে রাখা মশলা সব কিছুই অর্ধেক অর্ধেক দিয়ে দেব। 2 টেবিল চামচ চিনি গুঁড়ো করে রেখেছিলাম, তার অর্ধেকটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে বাকি ভাতগুলো দিয়ে দেব আর বাকি সবজি, কাজু কিশমিশ, মশলা, চিনি, নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে আস্তে আস্তে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বাঙালি স্টাইলের ফ্রায়েড রাইস। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন আমার পেজটি প্লিজ ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।